একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আছে না নাই জিব্বাই পানি চলে আসছে নাকি তো সাইয়েদ ইব্রাহিম বাবা কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন খায় না কথাও কয় না এরপরে উনি ওনার কলিজার টুকরা ছেলে সাইয়েদ ইসমাঈলের সাথে কি ডায়ালগ মারলে সেটাও কোরআনের ভিতরে আছে না নাই ফলাম্মা বালাগা মাআহু আস-সাইয়্যা ইয়া বুনাইয়া ইন্নী أرى في المنام أني أذبح فانظر ماذا ترى তিনি ছেলের ডাকে বললেন আমার কলিজার টুকরা ছেলে ইসমাইল গত রাতে আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি ফাঙ্গুর মাদা তারা তোমার অভিমত কি অপিনিয়ন কি জানাও সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ ছেলের বললেন আমি স্বপ্নে দেখেছি তোমারে জবাই করতেছে তোমার অভিমত কি আমগরে যদি আমগো আব্বারা কইতো কইতাম আমার দেহনে বড়ড়ার দেখছে চলো কাম

আমগুড়িও পোলা ওইটাও পোলা পার্থক্য আছে না ছেলে কয়ে বাবা আমি তো ডরাই না আমি ডরাই আমনের লইয়া আমনে ডরান কিনা আপনি ভয় পেয়ে যান কিনা ওই টেনশনে আমি আসি আপনি যে আমার এত মায়া করেন আপনি যে আমার এত ভালোবাসেন আমাকে শুইয়ে দিয়ে যে জবাই করবেন ফিনকে দিয়ে যে রক্ত ছুটবে আপনি ভয় পেয়ে যান কিনা ওই ভয় আমি পেয়ে যাই আমার অন্তরে কোনো ভয় নাই ইয়া আবা তিফআল মা তুমার বাবা যেমনটা আদিষ্ট হয়েছে ঠিক তেমন তেমন করেন সতেজি দুনিয়া ইনশাআল্লাহ মিনা সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমরা ধৈর্যশীল পাবেন এরকম ছলে আমাদের ঘরে ঘরে থাকার দরকার আছে নাই তার মানে বাপ কি ডায়ালগ মারছে কোরআনে তুলে দিল কে আবার আর সাইয়দ ইব্রাহিম এলাকার লোকদের সাথে কি কি ডায়ালগ মারলেন সেটাও কোরআনে আছে নাই তিনি বললেন মা হাযি আতমাফিল লতি আনতুম লাহা আকীফুন ও এলাকার লোকেরা নিজের হাতে মূর্তি বানিয়ে মাথাটাকে নিচু করে ওম নমো ভগবতী কেন পড়ো কেন কেন বল অজাদ না বাহ আনা লাহা আবিদিন দেখেন কনভার্সেশন কি এক পক্ষের হয় কথোপকথন করতে হলে কয়েক লাগে উনি বললেন এই মূর্তি গুলোর সামনে তোরা মাথা মতো করে দাঁড়িয়ে থাকিস সে দাঁড়া বলল অজাদ না আহ বাহ আনা আলা হা আমরা আমাদের বাপদাদাদেরকে দেখছি এরকম করতে জন্য আমরাও বলি সাইদান ইব্রাহিম বললেন লাফত কুমতুম আংটুম ওয়া বাহ কুমফি দলা আলি মোবিন তোরাও শেখ তবু বাপ দাদারাও শেষ ওদের বাপ দাদারাও গুল্লায় তোরাও বললাই চিল্লাহ এখন ঢেকে না কি কনভারসেশন এরপরে বাৎসরিক পূজা অনুষ্ঠানের দিন আসলো কিছুদিন আগে একটা হয়েছে না সরস্বতী এটা বোধ হিন্দু ভাইদের বিদ্যার দেবী এরা এক জনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস চাই একজনের কাছে তিনি কে এটা কট কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে ঝামেলা না আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিমরা ধরছে ইব্রাহিম চল আমরা পুজো দিতে যাব। সাঈদ ইব্রাহিম ফর নযরা ফিন তাকালেন আকাশের বললেন ইন্নী সাকিম আমি যেতে পারবো না অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের ইল্লায়া বলেন একটা শারীরিক আরেকটা সাইয়িদ ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি গুলারে পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার একজন ভালো লোক মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদ ইব্রাহিম কয় ঠিক আছে আজকে পাহারা দি জম্মের পাহারা যা তোরা দিতাছি

সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমলাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আছে নাই যে ব্যাপারে চলে আসছে নাকি তো সাইয়েদান ইব্রাহিম অবাক কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খাই না কেন সাইদান ইব্রাহিম বাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুল্লা ধরি উনি রসমলের বাটিটা নিয়ে যেটা হা করে আছে সামনে যায় কয় খা কি কয় খা বানাই কইতেছি মনে হয় ফরাগ মূর্তিগুলোর কাছে গেলেন ফাকাল আলা তাকুলুন খাবিনা ওই খাবিনাটারে আমি কইছি খা কোরআন থেকে বলছে ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমারে দেখে লজ্জা পাচ্ছে নিচ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে রয়েছে নরেও না সরেও উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা চা খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সেদিন ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উডালি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ চা খাবি না কেন কথা বল মালা কুমলা মালা কুমলা তো তাকাল্লাম খাবি না কেন মালা কুমলা তন্ত্রিকুন হয় খা নয় কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলা করে আছে হা কোনো কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা ক খায় না কথাও কয় না আপনার ছেলে বায়না ধরছে আব্বা সানাসুর খাম কি খাম

মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরাল কি পাইলেন কুরাল দিয়ে মারতে মারতে যতগুলো ছিল কবির আল্লাহম বড়টা ছাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কান্দে ঝুলাইয়া দিলেন বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর এখন

ওই দেখ কুড়ালটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে জিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করস কেন যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বাবু হিতাল্লাদি কাফার কারো কোনো জবাব নাই লাজাব সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে নমরুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেছিয়ে নম্রুদের কাছে নেওয়া হলো নমরুদের নাম শুনছেন শোনেন নাই বোধ শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশাহ ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলকার নাই আরেকজন হচ্ছে সাইদানা সুলাইমান কাফের একজন হচ্ছে বখতানা সার আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া হলো রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কম এটাও আছে নামরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলোরে মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোন খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোন খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়লগ মারা শুরু করলেন সাহেদন ইব্রাহিম সাইদন ইব্রাহিম বললেন রব্বি আল্লাহ উমিত আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় কে আল্লাহ বলে তাই তোমার জীবন দেয় মরণ দেয় ওয়া এবার নমরুদ ডায়লগ মারতেছে খালি ডায়ালগ হেওয়া উমিত আমিও তো জীবন দেয় আমিও তো মরণ ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুজ জেলখানা থেকে দুইজন ফাঁসিরা আসামিকে ধরে আনলো ধরে একটা ধারালো ঝুড়ি নিয়ে প্রথম আর স্বামীর পেটের ভিতরে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে করে ঢুকাই ঢুকাইতে যাবে ঢুকায় নাই তো ইব্রাহিম এই যে দেখো তোমার সামনে প্রথম আমি জীবন মৃত্যু দিলাম মৃত্যুর পথ থেকে বাঁচাই আমি জীবন দিলাম প্রথমটারে দিলাম জীবন পরেরটারে দিলাম দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় পড়ে না ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু না কথা ক ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নাই পরের লোকটারাও একই ভাবে মৃত্যু দিতে দেয় সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল আছে না নাই এখন সাইয়েদনা ইব্রাহিম বলে ফা ইন্না আল্লাহ ইয়াতী বিশ শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব ফবীতাল্লাজি কাফার সাইয়েদনা ইব্রাহিম বলেন বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় আকাশ থেকে জল জলে সূর্যটা কোন দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা দিক আসলে এবার এবার জায়গার মধ্যে ধরা একবারে স্টপ নম্রুদের মুখে কোনো জবাব নাই এবার নমরুদের মেজাজ নরম নাকি গরম কথা গরম মেজাজ নিয়ে কয় হারি কু আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সাইয়েদনা ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছিয়ে আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সৈয়দ ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে দেহের সাথে লাগানো টাচ করা রশি রশি জ্বলে যায় কিন্তু সৈয়দ ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়ে না আল্লাহু আকবার যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মত নিমানিকেও পুষ্প বলে করিতে পারো ঠিক ইমান হলে রাস্তা হবে সাগর জালে ইউসুফের মত ইমান হলে একে একে দরজা খোলে সেদিন ইব্রাহিমের মত নিমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুNDE দেখতে পাবে খুব সুরুতে ফুলবাগান ঠিক ওই imanটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুন্ডলুকে ফুলবাগান বানিয়ে দিবে কে আল্লাহ ইব্রাহিম বসে রইলেন নমরুদ আরো আগুন জ্বালা এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সাইয়দনা ইব্রাহিমকে জ্বালায় না সুবহানাল্লাহ আগুনের মালিক কে ওই আল্লাহ আজও আসে না নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে না আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি জামান আর পায়ে গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইবার ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আজ যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় আগুন বলে আপনি বললেন কুনি বারদা ঠান্ডা হ আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালাম সালাম হয়ে যাও শান্তির গুলবাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহ আকবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুন্ডুলিতে কিচ্ছু হয় নাই সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতিপুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লায় এখন সুবহানাল্লাহ তার মানে পুরো আগুনের কুন্ডুলির গুলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলের ভেতরে চিল্লায় পড়েন